আহা গো সোনা গো, কি কত, আহা হা হা, আমাদের সত্যি এই জন্যই তো আমি বলি রান্না করতে হয়, কাজ করতে হয়। হুম, আগো সোনা গো, কি কত লাগছে, সত্যি কষ্ট লাগছে, তাই না বলো? তোমরাই বলো, ঝিমির তো কষ্ট লাগছে, ওই হাতে পুড়িয়ে রান্না করেছে। ও কাকিমা, এত তাড়াতাড়ি চলে যেও না। দেখো একটা কথা বলি, তোমার মেয়ে এখনো কাজ জানে না, এই জন্যই তো বলি মেয়েকে কাজ শিখাও, আর তুমি তো তা শোনো না। তাই কাজ শিখাবে মেয়েকে, তবেই গিয়ে হচ্ছে মেয়ে একটু কাজ টাজ শিখে তোমাকে এই যেমনি রান্না করে এনে দিয়েছে পরের থেকে চেয়ে, মানে দিদিমার কাছ থেকে চেয়ে চিনতে এনে দিয়েছে, সেটা যেন না হয়। হ্যাঁ, তো নিয়ে এসে তো দিয়েছে, খাইয়ে তো দিচ্ছে। দেখো, আর তেমনি হচ্ছে সত্যি কথা বলতে খুব খারাপ লাগছে আমাদের যে তোমার মেয়ে তোমার নিজের হাতে খাইয়ে দিচ্ছে, তোমারও কষ্ট হচ্ছে যে যেই মেয়েকে তুমি রাত দিন খাওয়াতে থাকো খাওয়াতে থাকো, কফি, আন্ডা সিদ্ধ, বিরিয়ানি, মাছ, মাটন, চিকেন, সারাদিন মান খাওয়াতে থাকো বানিয়ে বানিয়ে, সেই মেয়ে তোমাকে খাওয়াচ্ছে। হুম, আর তুমি তাই দেখে তোমার কাঁদন আর রুখে রাখতে পারলে না। সত্যি এটা কিন্তু বলতেই হবে যে এটার জন্য খারাপও লাগছে, কিন্তু কাকিমা বলছে এত তাড়াতাড়ি চলে যাবে না, আগে মেয়েকে কাজ শিখাও। দেখো তোমার শরীর খারাপ হয়েছে, বাড়িতে আসো, তাড়াতাড়ি মেয়েকে কাজ শিখাও। মানুষের গ্যারেন্টি থাকে না, বুঝলে? যেমন আজ মরলে দুই দিন, তাই না? আজ যদি আজকে আমি মরি তাহলে কালকে দুই দিন হয়ে যেতে পারে। তো সেই জন্য মানুষের তো আর গ্যারান্টি নেই। ওই জন্য বলি যে কাজটা শেখাও, বুঝলে? এই জন্য বলি কাজ শেখাও তোমার মেয়েকে। এই জন্য বারবার করে বলি যে মেয়েকে কাজ শেখালে, এই যে কাজ যদি শেখাও তাহলে এই যে পরিবর্তনটা তার মধ্যে আসবে, তার ভেতরে সাংসারিক জিনিসটা ভেতরে আসবে। না হলে তো লোকের বাড়িতে গিয়ে শুধু ওই বান্টুই খুঁজে খুঁজে বেড়াবে। তার থেকে হচ্ছে কাজ শিখাবে, লবণ কতটা পরিমাণে দিতে হয়, হলুদ কতটা পরিমাণে দিতে হয়, মাছ কিভাবে ভাজতে হয়, পটল কিভাবে ভাজতে হয়, আলু অর্ধেক আলু কিভাবে ভাজতে হয়, আলুটা পোকা থাকলে সেটা বাদ দিতে হয় কি করে, এইগুলোও শিখে যেত, বুঝলে? আর আজকে তুমি মেয়েটাকে এমনটাই গপেট করে রেখেছো যার কারণে মেয়ে কিন্তু কোনো কাজই শিখেনি। হ্যাঁ, তার জন্য তোমার জল মানে অশ্রু ঝরে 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 পড়ছে, সত্যি কথা বলতে। এই জন্যই তো বলি ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। আচ্ছা একটা কথা বলো তো, আমি একটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে যে পালবাড়ির কাকিমা হসপিটালের বেডে খাপি খাচ্ছে আর আনমোল বিস্কুট গেল না, মানেটা কি ভাই? আমি তো অবাক হয়ে গেলাম যে আনমোল বিস্কুট সেটা মানে দেখেও থেকে গেল, গেলই না। এটা কেমন ব্যাপার যেন লাগছে আমার কাছে বিশেষ করে। দেখো তোমাদের নাই বা লাগতে পারে, আমরা দেখেছিলাম যে যখনই এই মা আর মেয়ে হসপিটালে ভর্তি থাকে, এদের নাগরগুলো যেগুলোই ধরে না কেন সেই নাগরগুলো কিন্তু হসপিটালে যায়, কিন্তু আনমোল বিস্কুট কিন্তু যায়নি, ঠিক আছে? এর আগে আমি বিস্কুটকে দেখেছিলাম একদম মানে এই যে পালবাড়িতে যাচ্ছি, পালবাড়ির মেয়েকে দেখতে যাচ্ছি, হ্যাঁ তোমরা দেখেছিলে যে ঝিমিকে দেখতে যাচ্ছি, ঝিমির শরীর খারাপ, খাপি খাচ্ছে, যাই যাই অবস্থা, তেমনি আমাদের কাকিমারও খাপি খাচ্ছে, যাই যাই অবস্থা। তাহলে সেই মানুষটাকে দেখে এরকম দেখে থাকতে পারলো? হ্যাঁ, আনমোল বিস্কুট গেল না কেমন গো? হুম, তোমার নাকি দামাই হবে, দামাই। তোমার মেয়ে বলেছে তিন হাজার টাকা ভাড়া নিয়ে নিয়ে তো, হ্যাঁ তোমার দামাই হবে। আর তুমি দামাইকে দামাই, এমন দামাই চিটার। হুম, আরে জানি তো চিটার, ও দেখেই মনে হয় ও চিটার। ও সাত গুণো এক গুণো কারণ নেয়নি, না পদুর নিয়েছে, না হচ্ছে প্রীতমের নিয়েছে ভাই, না ওই হচ্ছে কুকুরা নিয়েছে, কারণ নেয়নি, বুঝতে পারলে? তোমার দামাই হবে। আবার খুব তো বলো আমার দামাই হবে, আমার দামাই এটা, আমার জামাই খুব সুন্দর, কিন্তু এইদিকে নামের ষোলো আনা কামের এক গুণও না, বুঝলে কি না? সত্যি এদের দেখে আমার কেমন জানি লাগছে। সত্যি কথা বলতে এদের যত দেখছি ততই অবাক হয়ে যাচ্ছি। আজকে যদি পালবাড়ির কাকিমা মানে এই হচ্ছে নেংটিটাকে যদি পড়াশোনা শেখাতো কিংবা রান্নাবান্না শেখাতো, তাহলে কিন্তু ঘরোয়া হতে পারতো। এরকম ঝিঙ্কানাকা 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 মাম্মাম দেখিয়ে, ব্রা প্যান্টি দেখিয়ে নাচ করে বেড়াতো না। সত্যি কথা বলতে সাংসারিক হতো, তাই না? তো নেংটি পুংটি তো এখন নেংটি পুংটি মাই করেছে, কেননা মা দেখলো যে আমার মায়া, আমার মেয়া যদি ব্রা প্যান্টি পরে নেচে বেড়ায়, নেচে যদি দু পয়সা কামায়। তোমরা দেখেছো যে ওই মুসলিম ওই মেয়েটার নামটা কি যেন বেশ, হুম, ওদের ধর্মে তো উলঙ্গ হওয়াটাও হচ্ছে কি যেন একটা বলে, তো সেটা ওই যে, আর এমনি তো ওই এলাই খানকেও দেখেছো তোমরা, হ্যাঁ ওইরকম নেংটি পুংটি বেশিরভাগই। তো এই নেংটি পুংটিগুলো দেখো ইনস্টাগ্রামে, ওই যে ওই মেয়েটার নামটা ভুলেই যায়, সোফিয়া নাকি বেশ, সোফিয়া, হ্যাঁ সোফিয়া। তো এই এই মেয়েটা দেখতেই পারো যে পুরো ন্যাংটা হয়ে দেখায়। তো এই ন্যাংটিটা আর দুদিন পর ন্যাংটা হয়ে দেখাবে, কেননা দেখো ন্যাংটা হয়ে দেখায় না একটাই কারণ, সেটা হচ্ছে ওই কালো কালো দুধু আর চুমসার মতন দুধু, পন্সের ব্রা পরে ও খাড়া করে রাখে তাই। তাছাড়া ওর চুমসার মতো, আমরা তো কাছ থেকে দেখেছি চুমসার মতো দুধু, ওই একটু কোনো বুটিটা আছে আর একটু কোনো মাংস মাংস আছে, যাই হোক ওইটুকুনুই যা চুমসার মতো দুধু। আর হচ্ছে ওই পন্সের ব্রাগুলো পরে থাকে, তার জন্য কিন্তু বোঝা যায়, তাছাড়া এমনি দুধু মুধু নাই অত, হ্যাঁ যেটা দেখাই সেটা নয়, কিন্তু ওই একটু সামান্য আছে। তাছাড়া ওই স্পঞ্জের ব্রা পরে পরে এটা দেখাই ওরকমই। আচ্ছা এটা বাদ দাও। ও কাকিমা তুমি তো খাপি খাচ্ছ, বলি কি তোমার বড় মেয়ে কই? বড় মেয়ে তুমি কি এইটা ফাটা দিয়ে একটাই বাইর করেছিলে? তোমার বড় মেয়ে কই? বড় মেয়ে কই? হ্যাঁ তোমার নাকি বড় মেয়ে আছে, তোমার তো একটা সন্তান না, তাইলে তোমার যখন দুইখান সন্তান তার ভেতরে তোমার বড় মেয়া কই? কই আমরা তো দেখতে পেয়েছি না। তোমার বড় মেয়ারে বলো তোমার দেখতে আসতি কেন গো? এমনই তোমার মেয়ারে হচ্ছে সুমূর্ত জাদুম করে না, কি বলে জাদু টোনা কইরা তুমি আলাদা কইরা দিছো। আ ভগবান, এইটা কিন্তু খুব খারাপ লাগতেছে। তুমি দশ মাস পেটি ধরিছো আর এই তোমার বড় মেয়ে তোমারে দেখতে আসলো না, এইটা কিন্তু খুব খারাপ লাগতেছে আমারে। হ্যাঁ সত্যি কি আর কব বলো, তোমার যে বড় মেয়ে তোমারে মুতি দিচ্ছে মুখে, এটা কিন্তু বোঝা যাতেছে, বুঝছো? হ্যাঁ সেটা কিন্তু বোঝাই যাচ্ছে যে তোমার বড় মেয়ে তোমারে মুখে মুতি দিছে, আর তোমার ছোট মেয়া যে কিনা নাইটি সিঁড়ি দিয়ে মারে, সে তোমারে আপন করতেছে। হুম, সেইটা কিন্তু বলতেই হবে, এটা কিন্তু বলতেই হবে না। দেখো যেটা সত্যি সেটা তো বলতেই হবে, তাই না বলো? তো সেই হচ্ছে কথা। তো দেখো তোমার আনমোল বিস্কুট কিন্তু আসলো না, যাই হোক তোমার বিস্কুট কিন্তু আসছিল ওই সাত সমুদ্র তেরো নদী পার করি, হ্যাঁ করিমপুর থেকে হচ্ছে তোমার ওই কি বলে ওটাকে, হ্যাঁ ওখানে যাওয়া অতটা দূর, আবার হচ্ছে লঞ্চ পার হওয়া, আবার হচ্ছে কি তোমারে খুচরো পয়সা থাকতো না, তো সেইগুলো না থাকলেও কিন্তু যাইতো, এটা কিন্তু বলতেই হবে, তাই না? তো যাই হোক কষ্ট করি হইলেও গান গুন দি, হ্যালো গাইস হাম পালবাড়ি जाता है, हम यहाँ जाता है वहाँ जाता है, ऐसा करता है वैसा करता है, এইসব করে করে তাও যেত তোমার বাড়িতে। কিন্তু তোমার এই আনমোল বিস্কুট, এই একখান গাইয়া ধুর সারাক্ষণ বান্টু নাচাই বাড়াই, সে কিন্তু কেন গেল না সেটাই আমি কইতেছি। কেন গো, কেন গেল না কেন? হ্যাঁ তুমি খাবি খাচ্ছ আর তোমার দেখতে গেল না। যদি তোমার জায়গায় তোমার ওই মানে ছুটু বিটি যদি হচ্ছে ভর্তি থাকতো অবশ্যই আনমোল বিস্কুট যাইতো, কেননা যেমন বিস্কুটটা গেছিল হুম তেমনি তোমার আনমোল বিস্কুট যেতই যেত, এটা তো বলতেই হবে। দেখো তখন একটা লাভ, লাভ is love, ঠিক আছে? আর চাষি মরলে আপন জান বাসি, মানে চাষি মরলেই ধরো বিটির সঙ্গে এলা খেলা করতে পারবে, হ্যাঁ কোনো ব্যাপার নাই, কোনো পাবন্দি নাই। দশটা বারোটা দুইটি চারটি ছয়টা দশ দিন ঘুরিয়ে আসতে পারে, গ্যাংটক ম্যাংটক সাইডেও আসতে পারে, দীঘা পুরী সব জায়গায় ঘুরিয়ে আসতে পারে, কোনো সমস্যা হবে না। কিন্তু মা বাইসি থাকতে কি পারবি সেটা? কোনোদিনও পারবি না। তো সেটাই হচ্ছে কথা। যতই হোক নাহলে কিন্তু নাইটি চিড়ার ভয়ে কিন্তু কাকিমা কিন্তু মেয়েকে তাড়িয়ে দেয়, যাও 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 শোনা যাও, তুমি যদি যেটাতে হ্যাপি থাকবে সেইটাই আমার কাছে অনেক ভালো। হুম, এরম করে বলে না সোনা, তুমি যেখানে তুমি সুখী থাকবে, যেখানে তুমি আরাম লাগবে, নিমকি খটখটাও যা খুশি তাই করো, সেটা কিন্তু আমার কাছে ভালো লাগে। যাই হোক সত্যি কথা কইতে দেখতে তো পারছো, হুম আমার এই যে পালবাড়ির মেয়ে একটু ভাত নিয়ে গেছে দিদি, মানে কাকিমারে দেওয়ার জন্য আর হচ্ছে খাওয়াই দেওয়ার জন্য, আর কি কান্দা ভাসাইলু গো, উফ, খুব কষ্ট লাগতেছে জানো কাকি, খুব কষ্ট লাগতেছে। তোমার বর তোমারে যায়নি দেখতে, এইটা নিয়ে তোমার বর একটা মানে শর্ট ভিডিও বানাইলো না, আমি সেইটাই চিন্তা করতেছি কেমন কাকু। হ্যাঁ ও কাকু, তোমার বউ যে মরতে চলিছে আর তুমি কোথায় আছো গো? সেইটা কিন্তু খুব খারাপ লাগতেছে আমারে। হ্যাঁ তুমি কোথায় আছো কাকু? তোমার বউ যে মরতে চলিছে, তুমি কোথায় আছো? সত্যি কথা কইতে এই জন্যে বারবার করি কই আমি, এই ঘরের মধ্যে শুধু নেংটি নাচ নাচিস নিকো, ওই তার সঙ্গে কিন্তু তুই ওই হাতা খুন্তিও ধরিস, যদি হাতা খুন্তি ধরিস তাহলে পরবর্তীকালে এই যে রান্না বান্না, কোথায় দেশলাই, কোথায় গ্যাস জ্বালাইতে হবে, কোথায় হতে মাছ ভাজতে হবে, মাছে তেল দিয়ে চলে আসলি ঘরের মধ্যে, তা করলে তো হবে না, তাই না? লাফি লুপি চলে আসলি তা করলে তো হবে না, ওখানে সাহস ম্যান মতন মানে যুদ্ধ করতে নামার মতন ওখানে ঢাল তরোয়াল নিয়ে দাঁড়িয়ে থাকতে হয়, ঠিক আছে? এইগুলো করতে হয়, এগুলো তো জানতে হইতো নাকি? সত্যি কথা কইতে কোনো দিনও পারবি না কো। দেখো যার যেটা নেশার, নেশার কথা কয় না, হুম, যার যেটা নেশার সেই সেটাই নি করবে, বুঝলি তো? যাই হোক, চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কিন্তু এটা আফসোস হচ্ছে যে আনমোল বিস্কুট আর তোমারে দেখতে আসলো না, আসলে বুঝতে পারছি। হ্যাঁ, প্রীতম তো ছায়ার নিচে ঢুকি গেছিল চিঙ্কি মাসির, আর আনমোল বিস্কুট একদম মানে কন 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 ফাটা নিয়ে, কন ফাটা নিয়ে একদম তোমার নিমকির মধ্যে ঢুকি যাবি, ওই জন্যই খুব লজ্জা পাইছে। বলছে ওই একই ব্যাপার, হ্যাঁ মাওজা বউ তাই একই হবি, তা সেই জন্যই আসিনি না গো। হুম, হইতে পারে। কিন্তু কাকু তুমি কোথায় গেলে? তোমার বউ যে খাবি খাতেছে, কোথায় গেলে তুমি? এইটা কিন্তু আমরা মেনে নিতে পারছি নি, এইটা হচ্ছে মেন কথা, বুঝেছ? ও কাকু, তোমার বউ খাপি খাতিছে, তোমার বউ রে তুমি দেখতে গেলি না, ভর্তি করে চলে আসলি নাকি, না কোথায় গেলি তুমি? দেখো তোমার বউয়ের হচ্ছে এত অসুস্থতা দেখি আমার এই চোখে জল চলে আসলো। হ্যাঁ, কি কান্দিছে, কি কান্দিছে, করে কান্দিছে ভাই, ভাত খাতিছে না কান্দিছে ভাই, এটা দেখি আমার খুব খারাপ লাগতেছিল। হুম, সত্যি কথা কইতি মনে হতিছিল যে কাকিমা হয়তো খুবই অসুস্থ, নাইলে ওইরকম হচ্ছে ওইরকম খাপি খায় আর কাঁদি। নাহলে দেখো একটা কথা বলি, ওর যে হচ্ছে কষ্ট হতে মানে হচ্ছে ভিতরে, সেটা তার বলতে পারছে না তোমার কাছে, তো সেই জন্য এরকম হচ্ছে, বুঝলে কি না? তো যাই হোক চলো এইটুকুই রাখলাম। হ্যাঁ, আর বলতে পারছি না, আর বলতে পারছি না, আমার দুঃখ লাগতেছে। কাকি তুমি ভালো আছো, ভালো থাকো, তুমি তাড়াতাড়ি হসপিটাল থেকে বাইরে আসো। আর শোনো, তোমার মেয়েকে এইবার রান্না শিখাই দেবে, যদি না শিখাইছো ওই পরবর্তীকালে যেটা হবে সেটা কিন্তু তুমি আশা করিয়ে নাও। তোমার মেয়েরে যদি না শিখাও রান্না, তুমি ধরো অসুস্থ ন্যাংরা খুঁড়া, জল জল দিতে হবে তোমার মুখের কাছে যাই, যদি হয়ে যায়, মানে প্রেশার, মানে মানুষের তো সুগার বাড়লে অনেক কিছু রোগ দেখা যায়, সেই জন্যে তো এইটা যদি সমস্যা হয় পরবর্তীকালে কিন্তু তুমি ঠকবে, তো সেই কাজটা করবে না। হ্যাঁ, তোমার মেয়েরে একটু রান্না বান্না শিখাও। এই হচ্ছে বান্টু ধরাধরি শিখিয়েছো ঠিক আছে, নাচা নেংটি নাচানো শিখিয়েছে ঠিক আছে, সব ঠিক আছে, কিন্তু এইবার খুন্তিটাও ধরাও, ওই ছিটকি চলে আসলে হবে না, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে যুদ্ধ করতে হয়। যেমন ব্যথা লাগলেও ঠকাঠক করতে হয়, তেমনি হচ্ছে ব্যথা লাগলেও ঠকাঠক করলেই সুখ সুখ আর সুখ, হ্যাঁ সেই সুখটা পাই, সেই আরাম, সেই টেস্ট, হ্যাঁ তো সেই টেস্টের মতনই আর কি সেটাও মেনে নিতে হবে, নারী তো, ওই জন্যই বললাম। তো যাই হোক চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টেক কেয়ার, নিজের নিজের খেয়াল রেখো। চলো টাটা, নেক্সট ভিডিওতে আসছি। হ্যাঁ আসবো, অনেক কিছু বলবো। ওই যে গুড়িয়া, আমাদের প্রীতম, welcome Pritam, welcome. <laughs> যাই হোক চলো টাটা, গুড নাইট।